আজকে ৮৫,০০০ টাকার গাভী থাকবে, দুধ থাকবে ৭ লিটার, জি বাচ্চা সহ।
বাচ্চা সহ। জি
৮০,০০০ গরু থাকবে, দুধ থাকবে ৭ লিটার। কিন্তু পাবনা জেলায় এরকম সস্তায় কোনো দর্শক ভাই গরু দিয়েছে কিনা আমার কমেন্টে যেন জানায়।
জি, একদম পানির চেয়েও কম দামে বাচ্চা সহ গাভী থাকবে আজকে।
বাচ্চা সহ প্রত্যেকটা গাভীর ওজন থাকবে ৪ মণ মাংস থাকবে।
জি,
এরকম একটা গাভী, প্রত্যেকটা গাভী দেখলে আলহামদুলিল্লাহ দর্শক ভাই, তাও থাকবে জার্সি গাভী।
জার্সি গাভী থাকবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
ভিডিও দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে।
জি ওয়ালাইকুম সালাম বাজান, আছি আলহামদুলিল্লাহ।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে কাকা?
ব্যবসা মাঝে সবকিছু আল্লাহরই দেন।
জি, আপনি তো অনলাইনে খুব পরিচিত মানুষ কাকা, কম দামে গরু বিক্রেতা হিসেবে আপনি গরিব মানুষের জন্য বেশি গরু বিক্রি করে থাকেন।
জি আলহামদুলিল্লাহ। জি জি জি।
আচ্ছা, আজকে তো চলে আসছে আপনার খামারে, আজকে কেমন দামে গরু থাকবে, কি কি জাতের গরু থাকবে আজকে?
আজকে কাকা তো ঠান্ডার ভিতরে কি তোমরা প্রোগ্রাম করবা?
জি তো কাকা, এখন আসছে তো এখনো ঘুরে যাওয়ার তো কোনো উপায় নাই, যাই যে কটা দেখানো যায় দেখাবেন তো নাকি?
ঠিক আছে, আজকে প্রথম যখন আসছো দুইটা গির গাবি দেখাবা ইন্ডিয়ান, এরপর জার্সি দেখাবো, এবার লাস্টে দুইটা অরিজিনাল ব্রাহ্মা দুইটা বকনা বাচ্চা দেখাবো।
জি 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 হুম
যে বাচ্চা ১,৪০,০০০ দাম চায়, ওই বাচ্চা আমি দুইটা বাচ্চা একই দাম থাকবে ১.৫ লক্ষ টাকা।
জি, 1,50,000 দুইটি ব্রাহ্মা বকনা বাচ্চা পাবে।
বাচ্চা দুইটা দেখলে আলহামদুলিল্লাহ আমার দর্শক জন আজকে ভিডিওটা দান না টানিয়ে পুরো ভিডিওটা দান দেখে, দেখলে আলহামদুলিল্লাহ আমি মনে করি যে
হুম হুম, দর্শক ভাইরা বুঝতে পারবে।
মন ভরা আজকে কালেকশন দেবো কম দামের করে, একদম পানির দেবাইল, এই দেবাইল ঠান্ডা, এখানে ঠান্ডা দাম দেবো ইনশাল্লাহ।
জি আচ্ছা না কাকা, ঠান্ডার দিনে গরম দাম দিতে হবে।
বুঝতে পারলাম।
জি
কিন্তু হ্যাঁ, গরম দাম চাইলে মেলা, কিন্তু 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 আজকে যে গাবি কটা দেখাবো, যদি কোনো দর্শকের ভালো লাগে সে আমার কাছে আসবে, আইসা আমি যেটা দুধের কথা বলতেছি আমার মুখের কথা নেওয়া দরকার নাই।
জি হুম জি জি অবশ্যই। জি,
পাবনা জেলায় কোনো একটাই দুর্নাম আসে কিন্তু দুধের, আর কোনো দুর্নাম কিন্তু আসে না।
দুধের। জি কাকা,
কিন্তু ছোট গরু ছোট দাম, কম দুধের গরু যদি কোনো দর্শকের ভালো মনে করে সে আইসে দুদিন থাকিয়ে দুধটা দোহান করে নেবে ইনশাল্লাহ।
হুম জি, দহন করে নিতে পারবে। দেখাবো কয় পিস সব মিলে আমরা,
৭টা গাভি দেখাবো আর দুইটা অরিজিনাল ব্রাহ্মা, দুইটা বকনা বাচ্চা দেখাবো
কথা বাড়াবো না, কালেকশনগুলো দেখাই।
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ।
জাকির কাকা মাশাআল্লাহ ভিডিওর মাঝে একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছিলাম, লাল রঙের। কাকা
এই গাভিটা অরিজিনালি একটা গির জাতের একটা গাভি।
অরিজিনাল একটা গির জাতের গাভী, লাল রঙের গাভীর সঙ্গে যে একটা সাদা বাচ্চা দেখতে পাচ্ছি, বাচ্চাটা কি জাতের আসছে?
জি, বাচ্চার একটা বাহামা বকনা বাচ্চা।
ব্রাহ্মা বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স ১৭ দিন।
বাচ্চারা বয়স কেমন হবে কাকা? 17 দিন।
জি
মাশাআল্লাহ, দুধ তো পরিপূর্ণ পাচ্ছেন নাকি?
জি জি।
পরিপূর্ণ কেমন পাচ্ছেন এই গাভী থেকে?
এসব গাভি থেকে অনেকে বলে ১৮, ২০, ২২, অত দুধ হয় না, ১০ লিটার দুধের একটা গ্যারান্টি।
জি, দুই বেলা মিলে 10 লিটার দুধ গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে গরুটা নিতে পারবে।
জি ইনশাল্লাহ,
এমনিতে যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো কি ভয়ভীতি, কোনো রিস্ক আছে কি এই অবস্থায়?
কোনো রিস্ক নেই আলহামদুলিল্লাহ, কোনো সম্ভাবনা নাই। আর গাভীটা দর্শক ভাইকে একটা কথা বলি, একটা জিনিস দেখবে যে গাভীটার লাইফ ওয়েট কতটুক আছে, দুধ 10 লিটার হবে কি না সেটাও দেখবে।
হুম জি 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 জি
আর এই গাভীটা যদি বাচ্চারা বাহামা বাচ্চার দুধটা খাওয়ায় বড় করে, গাভীটা যদি মাংসের বুঝেও বিক্রি করে, তাও মনে করেন যে গাভীটার কাছে নিম্ন 6 মণ কিন্তু মাংস আছে, কিন্তু 8 মণ 8.5 মণ কিন্তু লাইফ ওয়েট আছে।
জি কাকা, অবশ্যই আছে।
হ্যাঁ, কিন্তু গাভী আমার গরু কিন্তু একদম কোনো আমি দরদাম করে গরু বিক্রি করি না। কোনো দর্শক ভাইয়ের ভালো লাগলে মনের কাছে নেবে, নাইলে নেওয়ার দরকার নাই। একই দামে গরু 1,45,000 টাকা দাম নেব।
1,45,000 বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
জি ইনশাল্লাহ,
সেক্ষেত্রে দর্শকরা এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
আলহামদুলিল্লাহ,
ভিডিওর 1 নাম্বার সাইড করলাম, 2 নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
ভিডিওর 2 নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে আরও একটা বিগ সাইজের গরু দেখতে পাচ্ছিলাম কাকা, এটারও মাথা উল্টানো। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটাও একটা ইন্ডিয়ান গরু, অরিজিনালি একটা নেপালি গির, কিন্তু এইসব কালারের গরু খুব কম মেলে।
জি জি কাকা।
আর দর্শক দেখবে বাচ্চারা দিক তাকাইবার, এই গরুটা কালকে কিন্তু বীজ দেওয়া হয়েছে, ওই ভিডিওটাও আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তারপর দর্শকরা যদি ভিডিও কলের মাধ্যমে দেখতে চায় এবং কি ভিডিও ফুটেজ চায় অবশ্যই পাঠিয়ে দিবেন।
জি জি, এটা 2 দাঁতের গাভী।
আচ্ছা, দাঁতে কয়টা আছে এই অবস্থায়? 2 দাঁতের একটা গাভী, সঙ্গে আছে কি বাচ্চা কাকা?
জি,
এটা
সঙ্গে একটা বকনা বাচ্চা আছে, গিরের একটা বকনা বাচ্চা।
গিরের বকনা বাচ্চা।
জি,
বাচ্চারা বয়স কেমন হবে কাকা?
বাচ্চাটার বয়স তাও 2 মাসের কাছাকাছি।
2 মাসের কাছাকাছি আছে।
আবার হেডে আইছে, গেছে কালকে বীজ দেওয়া হয়েছে, ওই ফুটেজটাও আমি দিয়ে দিচ্ছি, সমস্যা নাই।
জি কাকা, এই অবস্থায় দুধ রানিং কত লিটার করে টানতেছেন এই গাভীটা থেকে?
এই গাভীটায় সারাদিনে 10 লিটার দুধের গ্যারান্টি।
সারাদিনে 10 লিটার দুধ গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে বাচ্চা খাওয়ার পরে।
জি ইনশাল্লাহ। বাচ্চা টাচ্চা খাওয়ানো আমার কাছে আসবে, 10 লিটার দুধের আমি গ্যারান্টি দিলাম এই গরুটা।
আচ্ছা, এই অবস্থায় এই গরুটা দামটা কেমন চাচ্ছিলেন কাকা?
এই গরুটার দাম চাইলে তো অনেকে তো এইসব গরু 2 লাখ 20-30 দাম চাই না, এটাও 1,45,000 টাকার দাম নেব।
জি কাকা, জি জি
যদি কোনো দর্শক ভাইয়ের ভালো লাগে, দুইটা গরুর দাম চাইলাম 2,90,000 টাকা।
জি
যদি একসঙ্গে দুইটা গরু কোনো দর্শক ভাই নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া আমি ফ্রি দিয়ে দেবো।
জি 2,90,000-এ দুইটি গাভী, দুইটা বাচ্চা, সঙ্গে আবার গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
ফ্রি রাখার খরচ সব আমি ফ্রি দেবো।
জি
দুইটা গির গরু যদি কোনো দর্শক ভাই, আর গরুগুলো বিশেষ করে দেখবে যে বাচ্চার কি মানের, গাভীটার কত লাইফ ওয়েট, এটাও কিন্তু 8 মণ 8.5 মণ লাইফ ওয়েট আছে।
জি, লাইফ ওয়েট অনায়াসেই আছে কিন্তু।
হ্যাঁ, এই গরুটার মাংস কতটুকু আছে সেটা দেখবে।
জি,
এর মাংসের বুঝে যদি বিক্রি করে, খালি গরুটার দামও 1 লাখ 30-40 দিন সবাই নেয়।
অনায়াসেই নেবে,
বাচ্চাটা কোলে আছে, বাচ্চাটার দাম কি 40,000 টাকা নাই আছে।
অনায়াসে আছে।
আবার এই গরুটা গেছে কালকে বীজ দেওয়া হয়েছে, ভিডিওর ফটোস আমি দিয়ে দিচ্ছি, সমস্যা নাই।
জি, যদি আল্লাহ যদি কপালে রাখে ভবিষ্যতে কিন্তু ভালো একটা ডিমান্ডের বাচ্চা তৈরি করতে পারবে।
জি, আমি 5 দিনেরও বলি না, 6 দিনেরও গেছে কালকে যেটা দেওয়ার নিয়ে হয়েছে সেটাই আমি বলেছি।
জি মাশাআল্লাহ, এটা ছিল 2 নাম্বার।
জি ইনশাল্লাহ।
সাইড করে দেন, 3 নাম্বারটা দেখাই। ভিডিওর 3 নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন, এটাও দেখতে পাচ্ছি লাল রঙের মাশাআল্লাহ বিগ সাইজের একটা গরু। কাকা, এইটা কি জাত মানে গরু নিয়ে আসছিলেন?
এটা একটা জার্সি গাভী।
জার্সি জাতের গাভী।
জি জি,
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কেমন হবে কাকা?
এটা 2 দাঁত ছিল আর এক দাঁত ভাঙছে, 4 দাঁত গরু,
লিগেল 4 দাঁতের গাভী। আর এইসব গাভী আপনার সংগ্রহ করা কোন জায়গা থেকে কাকা?
4 দাঁত। এই গরুটা অরিজিনাল, এটা বাঘাবাড়ি, এটা জার্সি গাভী।
জি
গরুটার দিক দেখো, গরুটার জাত মান খুবই ভালো কিন্তু গরুটা,
জাতমান কোয়ালিটি এবং যে বাচ্চাগুলো আছে সবগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ।
আর এই যে বাচ্চাটা দেখো 3 লাখ 3.5 লাখ টাকার কোলে যে গাভীর বাচ্চা থাকে তার চাই আমার বাচ্চা ভালো কিনে সেটা দেখবে। একটা গাভীতে দুধ 1 লিটার কম হইলে একটা দর্শক মানে, আর এই গাভীতে যদি বাচ্চাটা যদি ভালো না হয় ভবিষ্যতে দুধ শেষের পর যদি একটা বাচ্চা যদি 1 লক্ষ টাকা না বিক্রি হয় তো এই গরু পুষে কোনো লাভ নাই।
জি জি হ্যাঁ জি জি মাশাআল্লাহ। সঙ্গে ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা আছে কাকা?
ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দেখো নাভি কম বলে খুবই ভরপুর, আর ডাবল বডির কিন্তু একটা বাচ্চা আল্লাহ দিয়েছে।
জি জি। আর চারটা ধার বাটো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর ক্লিয়ার।
আমি ব্যবসা করি, প্রতিটা গরু বারটা নিয়ে দেখাই দিচ্ছি, বার যদি না টান না দেখাইয়ে দিই একটা বার তো কানাও থাকতে পারে।
জি জি অবশ্যই থাকতে পারে।
এই কারণে এই গরুটার আমি বারটা নিয়ে দেখাই দিলাম।
সেক্ষেত্রে জি দুই বেলা মিলে দুধের গ্যারান্টি এটাই থাকবে কেমন কাকা?
জি জি ইনশাল্লাহ। যে কোনো দর্শক ভাই আসবে আমার কাছ থেকে, দর্শক ভাই আইসা সকালবেলা 12-13 দুধের কথা বললাম না, 10টা দুধের আমি গ্যারান্টি দিলাম।
জি দুই বেলা মিলে 10 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
দুই বেলা দুধের গ্যারান্টি একই দাম।
একই দাম 1,30,000।
জি জি
একদম তো পানির দামে আজকে বাচ্চা সহ গাভী থাকতে তো।
ইনশাল্লাহ,
সেক্ষেত্রে দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
আলহামদুলিল্লাহ।
ভিডিওর 3 সাইড করে 4 নাম্বার দেখাই। ভিডিও 4 নাম্বার কাকা আমাদের মাঝে আরও একটা লাল রঙের গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ, কি বলবো আজ সব তো কাকা দর্শনদারি গরু নিয়ে আসছেন। এটা কি জাত মানে গাভী কাকা?
কাকা এই গরুটা কিন্তু ভিডিওতে দেবো তা আমি চাইছিলাম না, গরুটা কিন্তু দোয়ান্য গরু, কিন্তু যাই হোক কোনো দর্শক ভাই আমার কাছে আসবে, সকালবেলা 10টা দুধ দোহান করবে, 10টা দুধ দোহাইয়া যদি কোনো দর্শকের ভালো লাগে সে নেবে, আর ভালো লাগবে না নেওয়ার কোনো দরকার নাই।
জি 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 কাকা মাশাআল্লাহ কাকা দহন করার পরও কিন্তু মাশাআল্লাহ ওলান কিন্তু ভালোই দেখা যাচ্ছে এ পর্যায়ে।
হ্যাঁ গরুটার বাচ্চাটা দেখো খুবই একটা ফুটফুটি একটা বকনা বাচ্চা, বাচ্চাটার দামও কিন্তু শীতের কারণে কিন্তু বাচ্চা ফুললি আছে, দেখো ঠান্ডা বর্তমানে।
জি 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 ঠান্ডা হ্যাঁ
হ্যাঁ কিন্তু কোনো দর্শক ভাই যদি এই গাভীটা নেয় 1,15,000 টাকার দাম নেবো, 10 লিটার দুধের আমি গ্যারান্টি দিলাম সারাদিনে। কিন্তু সকালবেলা ধরেন 8 লিটার দোহান করবে, বিকালে 2 লিটার 3 লিটার হবে, 11টা দুধ পাবে, 10টা দুধের আমি গ্যারান্টি দিই 1,15,000 টাকা দাম।
মাশাআল্লাহ। জার্সি গাভীর সঙ্গে 1,15,000-এ 10 লিটার দুধ, সঙ্গে আছে একটা সুন্দর বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ
আর ধারবাটগুলো ক্লিয়ার হবে, বাচ্চা লাগাই দিচ্ছেন, কোনো কিছু বলবে না। বাড়িতে যে মা বোনেরা আছে সবাই দহন করতে পারবে এই গাভীটা। একদম দোয়ায় কিন্তু হাঁটা চলায় দেখা দিচ্ছেন, পরিপূর্ণ সুস্থ সবল আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ আর এই গরুটার যে দুধের যে ব্যান্ড পাইপগুলো দেখবে যে এই গরুটা দুধ হবে কি না হবে, আর সাইডে বার দেখবে লতারি বার আছে কিনা, জার্সির যে বৈশিষ্ট্যটা থাকে সেটাই কিন্তু এটার মাথায় কিন্তু আছে।
জি জি অবশ্যই আছে।
এটাই 1,15,000 টাকার দাম, একই দাম, 10 লিটার দুধের গ্যারান্টি সকাল বিকেল
জি এটা ছিল কাকা ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন 5 নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
সাইডে 5 নাম্বারে আমাদের মাঝে আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি একটা আনকমন কালার আনকমন জাতের গাভী লাগতেছে। এটা কি জাত মানে গাভী কাকা?
এটা একটা জার্সি গাবি, গাভীটার দেখবে বিশ্বাস করে দেন গরুটা লাইফ এড কতটুক আছে, দুধ কতটুক হইতে পারে, সেটা আমার দর্শক ভাই দেখবে।
জি জি
এটা একটা কম দামের গাভী, কিন্তু সামনে রোজার মাস আসছে, যার মা বাপ মুরব্বী আছে তাদের জন্য এইসব গাভী।
জি পারফেক্ট। সঙ্গে এটা কি বাচ্চা আছে কাকা?
হ্যাঁ, জার্সি একটা বকনা বাচ্চা, বাচ্চার বয়স ধরেন আজকে 22 দিন।
বাচ্চারা বয়স কেমন হবে? 22 দিন।
জি
আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চা কিন্তু উলানে লাগাই দিয়েছেন মাশাআল্লাহ, বাচ্চাও সুস্থ সবল, গাভীটা সুস্থ সবল আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
দুধ বর্তমান কত লিটার গ্যারান্টি থাকবে এটায়?
এটা দুধের গ্যারান্টি দেবো আমি 7 লিটার।
7 লিটার জেনুইন গ্যারান্টি থাকবে তো কাকা?
জি, লোকের মতন 25 আর 35 বলি না, যেটা লিগাল দুধ সেটা, এটা 7 লিটার দুধ নইলে একটা গাভীতে বাচ্চাটা কি খায় আর গাভীটা হবে কি না হবে দর্শক দেখলেই বুঝতে পারবে।
জি দর্শকরা পুরো ভিডিও দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
জি ইনশাল্লাহ।
ভিডিওর 5 নাম্বার গাভী, দামটা বলে দিবেন কাকা, কেমন দাম চাচ্ছেন?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম,
জি
এটা নেব দাম নেব 95,000।
শুধু 95, শুধু 95,000 জার্সি গরু, চা দাম থাকবে 95,000, সঙ্গে একটা বাচ্চা আছে, দুধ থাকবে 7 লিটার।
জি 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 জি
কাকা আপনার গাভী, আপনি দাম দিচ্ছেন, দর্শক আমার, দর্শক আমার, দর্শক দেখে নিবে, দর্শকের জন্য সুযোগ সুবিধা দিবেন 5 টাকা একটা ছাড়, একদম 90,000 টাকা
যাও আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
দিচ্ছেন তো? শুধু 90,000 বাচ্চা সহ 7 লিটার দুধ, তাও জার্সি গাভী থাকবে, খামারে এসে দেখে নিতে পারতেছে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ
এটা ছিল ভিডিওর 5 নাম্বার। সাইড কোথাও 6 নাম্বারটা দেখাই।
ইনশাল্লাহ।
ভিডিও 6 নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, এটাও লাল রঙের গরু দেখতে পাচ্ছিলাম, এটা বাচ্চা সহ। কাকা এটা কি জাত মানে গাভী?
এই গাভীটার কি বলবো বলার কিছু নয়, এর পেটে যে একটা বাচ্চা দিয়েছে, মন ভরা একটা বাচ্চা।
জি জি
যে কোনো দর্শক ভাই দেখলে বাচ্চাটা দেখলে মনটা ভরে যায় ইনশাল্লাহ।
জি এই গরুটার বয়সটা কেমন হবে কাকা?
এটাও 4 দাঁতের একটা গাভী।
সঙ্গে এটা কি বাচ্চা কাকা? মাশাআল্লাহ।
বাচ্চাটা দিক তাকাও, বাচ্চাটা একটা 3 লাখ টাকার কোলের এত টাকার গাভীর কোলে এরকম বাচ্চা হয় না।
জি
বাচ্চাটা খুবই একটা মায়াবী একটা কালারের একটা বাচ্চা, একটা বকনা বাচ্চা।
জি আচ্ছা, বাচ্চাটা বয়স কেমন আছে?
বাচ্চার বয়স ধরেন আজকে তাও 18 দিনের মতন হয়েছে।
দুধ তো পরিপূর্ণ চলে আসছে।
জি জি।
পরিপূর্ণ কত লিটার টানতেছেন?
এটা সকালবেলায় বাচ্চাটা দুধ লাগে মেলা, সকালবেলা দেন 5 থেকে 6 লিটার দুধ পাবে, কিন্তু 5 লিটার ধরে নেব
আচ্ছা, মানে এক কথায় সারাদিনে 5 লিটার দুধ দহন করবে, বাদ বাকি যা দুধ হবে বাচ্চা খাবে।
বাচ্চা খাবে।
আচ্ছা, এই অবস্থায় এই গাভীটার দাম চাচ্ছিলেন কেমন?
এই গাভীটা তো কোনো দর্শক ভাই নেয় 90,000 টাকা নেব।
90,000 টাকা।
জি
আগের 5 নাম্বারটা কাকা 5,000 টাকা কমায় দিয়েছেন। এই গাভীটা খুব সুন্দর দর্শনদারি গরু, বাচ্চা আছে কোয়ালিটি সম্পূর্ণ।
জি।
এই গাভীতেও 5,000 টাকা কমায় দেবেন, সম্মানের ক্ষেত্রে একদম শুধু 85,000 বাচ্চা সহ গাভী থাকবে।
85,000 কোনো লোক গরু দেয় না বাংলাদেশে,
আপনি তো কাকা 75-এ গরু দিছেন।
দিছি, কিন্তু ওই বাচ্চাটার দামই তো 75,000 টাকা, যে বাচ্চাটা কোলে আছে।
জি, শুধু আজকে বাচ্চার দাম নেবেন আর গাভী আর দুধ ফ্রি থাকবে, দিছেন তো?
যাক আলহামদুলিল্লাহ 85,000 দাও, এটা 85।
শুধু 85,000 বাচ্চা সহ দুধের গাভী থাকছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ছিল কাকা ভিডিওর 6, সাইড কোথায় 7 নাম্বার দেখাই। ও এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটাও একটা বাঘাবাড়ির মিলমিটার একটা জার্সি, কিন্তু এই গরুটা কিন্তু কি বলবো, যদি কোনো দর্শক ভাই আইসা আমার কাছে একটু দোহান করে নিতে তাই আমার মনের কাছে ভালো লাগতেছে যে এই গরুতে কি দুধ হয়, আর বাচ্চাটার দিক তাকাও, একটা মন ভরা বাচ্চা।
জি জি জি। সঙ্গে এটা কি বাচ্চা কাকা?
প্রত্যেকটা বাচ্চার এটা একটা বকনা বাচ্চা, যা বাচ্চার দিক তাকাইলে মনটা ভরে যাচ্ছে ইনশাল্লাহ।
কি বাচ্চা সঙ্গে এটা? আচ্ছা, এক কথায় কাকা বেশিরভাগ দর্শক ভাইরা কিন্তু বাচ্চা দেখে এখন গাভী নিচ্ছে কাকা।
জি জি জি।
আচ্ছা, বাচ্চার বয়স হবে?
বাচ্চার বয়স ধরেন 15 দিনের মতন হবে।
দুধ পরিপূর্ণ কেমন টানতেছেন?
দুধ টুধের কথা কি আর বলবো, এসব গরুর
জি
দুধ, এগুলোর দুধের কথা কি বলবো, যে কোনো দর্শক ভাই যারা গরিব মানুষ আমার মতন, তারা এইসব গরু নেবে।
জি।
এই গরুটার কোনো দরদাম টাম হবে না। এগুলোর দাম চাইছি 90,000, কিন্তু এগুলো খুবই একটা সৌন্দর্য গরু, 7 লিটার দুধের গ্যারান্টি দেবো।
হুম। জি।
আর বিকালে যদি কোনো দর্শক ভাই দোয়াবার কোন চেষ্টা করে, সে যেন এই গরুটা আমার কাছে ফোনও না দেয় আর নেওয়ারও দরকার নাই।
হুম।
একবেলা যদি 6-7 লিটার দুধ দোহন করে, সে আমার সাথে যোগাযোগ করবে।
জি, আর বাদ বাকি যা দুধ হবে বাচ্চা খাবে, বাচ্চা ভবিষ্যতে কিছু করতে পারবে।
হ্যাঁ, এই বাচ্চাটা দুধ বিক্রি করলে আর কয় টাকা হয়, সকালে দোয়া যদি সারাদিনে বাচ্চাটাই খায়, 6 মাস গেলে বাচ্চাটার দামই 80-85 হাজার দাম হইবে, গাভীটা আবার ফ্রি।
হুম। অনায়াসে হবে। এই অবস্থায় বাচ্চা সহ এই গাভীটা দাম চাচ্ছিলেন
এটা 90,000 দাম চাইছি।
কাকা? এটাও 90,000, এটাও 7 লিটার দুধ গ্যারান্টি।
জি জি
আগে 6 নাম্বারটাও কিন্তু 7 লিটার দুধ দিচ্ছেন, দাম চাচ্ছিলেন 90,000 টাকা, 5,000 কমায় দিছি।
জি জি।
এই গাভীর লাস্ট কালেকশন কাকা, আপনি নিজের থেকে কমাই দিবেন কাকা, নিজের থেকে আপনি কমাই দিবেন, আমি কোনো কথা বলবো না।
এই
লাস্ট গরু, হ্যাঁ, নিজের থেকে একদমই বলে দিবেন।
যাও 5,000 কম,
85।
85।
গাভী আপনার দাম চাইছেন আপনি, কমাই দিয়েছেন আপনি, দর্শক নিবে, দর্শক তো আমার ভিডিও দেখেই তো নিবে, তাই আমি দর্শকের জন্য 5টা টাকা কমাই দেবো কাকা, 80,000 টাকা একদম, কোনো দাম দেওয়া চলবে না।
জি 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 ইনশাল্লাহ। কত? 80,000। যাও আলহামদুলিল্লাহ, 80,000 দাম।
হুম।
এক দর্শক আইবে, 7 লিটার দুধ আমার কাছে দোহন করে নেবে গরু।
সকালের এক টানে 7 লিটার দুধ বাচ্চা সহ দহন করে বুঝ করে নিতে পারবে, শুধু 85,000 টাকায়।
জি ইনশাল্লাহ। যাও আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে কি আজকে এই 7টায় থাকবে?
7টা থাকবে আর 2টা আমি বকনা বাচ্চা দেবো।
হুম। ভিডিওর এ পর্যায়ে 8 নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে আরও একটা সুন্দর গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল রঙের কাকা, বকনা। এটা কি জাতমানের?
কাকা অনেক দর্শক তো অনেক কথাই বলে, আমি আর কি বলবো। আমি এই বাচ্চার মাথার গেট আপ, কানের নখ দেখবে, নাভি দেখবে, এখন দুধের পালান দেখবে, পিছনের স্টেট কার্ডটা দেখবে সব।
হুম। জি জি
কিন্তু এই বাচ্চা মন ভরা দুইটা আজকে বাচ্চা দেখাবো লাস্টে।
জি।
দুইটা বাচ্চা, এইসব বাচ্চা 1,30,000-35,000 রেট দেয় অন্য অন্য খামারে, যার দেবাল বিবেক।
হুম। জি
কেউ ওই মারা গেলে কেউ কবর থেকে কই যাবে না, যার যার কথা যার যার যে যা বললে গরু বিক্রি করে, অ কথা কই লাভ নাই।
জি অবশ্যই। জি।
আমি দুইটা বাছুর দেখাবো, একসঙ্গে আমি দাম দেবো। এটা একটা অরিজিনাল একটা ব্রাহ্মা একটা বকনা বাচ্চা, আরও একটা বাচ্চা আমি দেখাবো।
ব্রাহ্মা। জি
দুইটা বাচ্চা একসঙ্গে আমি দাম দেবো, একদম পানির দাম।
জি। আচ্ছা, এটা বয়সটা কেমন হবে কাকা?
এটার বয়স হয়তো 9.5 মাস বা 9 মাস এরকম হবে।
আচ্ছা, 9 থেকে 9.5 মাস বয়স হবে এরকম।
জি জি জি
আচ্ছা, এটা ছিল কাকা ভিডিও 8 নাম্বার।
জি।
পরবর্তী কোনটা দেখাবেন আমাদের?
পরবর্তী বাচ্চাটা আমি দেখাচ্ছি, তুমি দেখো।
জি, এইটা 9 নাম্বার সিরিয়াল।
জি
আরও একটা গরু নিয়ে আসছেন কাকা, এটাও তো কি বলবো, এটা টাইগারের মতো দেখতে কাকা।
তুমি দেখো, এই বাচ্চা 1,30-40 হাজার দাম চাইবে, একবারে দাম কোয়া লাগবে 1 লাখ নেন, কিন্তু ও সমস্ত না।
জি
এই যে বাচ্চাটা আমি দেখাচ্ছি নাবি কম বলে আর অরিজিনাল ব্রাহ্মা বাচ্চা কিনা, সেটা আমার দর্শক একটু যাচাই বাছাই করে নেবে।
জি
আর যদি কোনো দর্শক যদি মনের কাছে কোনো খুঁত একটা ত্রুটি থাকে, যেটা শাহীওয়াল নিতে মুখ সমুখ, হলে সে একটা ডাক্তার পাঠাইবে, ডাক্তার দিয়ে সে এই বাচ্চাদের চেক দিয়ে নেবে,
চেক দিয়ে যাচাই করে নিতে পারবে।
নিতে পারবে। এটুকু আমি বললাম।
আচ্ছা
আর পাগুনা দেখবে, পিছনের স্টেট কাটটা দেখবে, মাথার গেট আপ দেখবে। আর ডাবল বডির বাচ্চা কিনে এই দুইটা গাবি, এই দুইটা বকনা গাবি হইলে কয় টাকার গরু হবে, আলহামদুলিল্লাহ দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
দেখলে বুঝতে পারবে।
জি, কিন্তু আমি দাম দেবো কাকা এককালে একদম।
এক দাম থাকবে।
জি,
দুইটা গরু জোড়ার উপরে দাম চাচ্ছিলেন কেমন?
দুইটা গরুর দাম চাইলে চাবো 1,70,000, যদি কোনো দর্শক ভাই নেয় 10,000 কম নেব।
1,60,000।
জি,
কাকা দুইটা গরু 1,60,000, ব্রাহ্মার জন্য কি দাম বেশি চাচ্ছেন নাকি?
আমি দাম চাইলে 1,40,000 করে দাম চাইতাম, কিন্তু আমি এই দুইটা বাচ্চা সংগ্রহ করেছি, যদি এরকমের বাচ্চা দর্শক ভাই নেয় তো আমি এই রেটে আর নিয়ে দেবো।
জি
যদি কোনো দর্শকের ভালো লাগে মনের কাছে, আর যদি কোনো দর্শকের মনের কাছে ভালো না লাগে নেওয়ার দরকার নেই, আমি মনে করি।
জি আচ্ছা, আপনি দাম 1,70,000 দাম চাইছিলেন, 10,000 কমাই দিয়েছেন 1,60,000।
জি জি জি
আপনি 10,000 কমাই দিয়েছেন। দর্শকদের বারবারই বলি, দুইটা গরুর উপর 5 5 10,000 টাকা ছাড়, একদম 1,50,000 টাকা। 10টা টাকা হারাই গেলে ওই দুইটা বাচ্চাকেও নিতে পারবে না। একদম 1,50,000
কাকা, 75 করে কোনো লোক
দিছে কাকা, একদম 1,50,000।
এই 75 করে এই বাচ্চা কোনো লোক জীবনে দেবে না। যাই হোক,
কেউ না দিতে না পারলেও জাকির কাকা দিতে পারে, দিয়ে আসতেছেন, এখন দিবেন।
জি,
একদম 1,50,000 দুইটা গরু।
বাচ্চা যদি একসঙ্গে কোনো দর্শক ভাই নেয়, আমি মনে করি সে একটা ভবিষ্যতে একটা কিছু করতে পারবে।
ভালো একটা ডিমান্ডে ভালো কিছু করতে পারবে।
জি জি জি,
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।